গানে গানে নিউইয়র্কের দর্শক মাতালেন Bangladesh এর অন্যতম জনপ্রিয় পুরনো ব্যান্ড সোলস। জনপ্রিয় সোলস তাদের ৫০ বছর পূর্তিতে মাসব্যাপী ইউএসএ ট্যুর কনসার্ট করছে। তারই ধারাবাহিকতায় নিউইয়র্কের কনসার্টটি অনুষ্ঠিত হয়েছে গত ২রা জুন রবিবার নিউইয়র্ক জ্যামাইকার মেরী লুইস একাডেমি অডিটোরিয়ামে। উপচে পড়া হল ভর্তি দর্শক গানে গানে গলা মিলিয়েছেন পার্থ বড়ুয়ার প্রতিটি গানের সাথেই। ৫০ বছর পূর্তির ইউএসএ ট্যুরে যুক্তরাষ্ট্রের ১৪টি শহরে কনসার্ট শেষে নিউইয়র্কে এই কনসার্টটির আয়োজন করেছিল দেশি মিউজিক এন্টারটেইনমেন্ট এবং গ্যালাক্সি মিডিয়া।
স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছাড়া কোনো অনুষ্ঠানে সাকসেসফুল করা যায় না, কিন্তু এই ধরনের সাড়া পাবো বা সাকসেসফুল এই ধরনের একটা অনুষ্ঠান করা আসলে গর্বের ব্যাপার এবং এর জন্য অবশ্যই দর্শকের ধন্যবাদ পাওয়া উচিত। সাথে যারা পৃষ্ঠপোষক আছে, sponsor, they all very all goes credit goes to all the sponsors.
যে দর্শকগুলা টিকিট কেটেছে আমাদের ম্যাক্সিমাম অনলাইনে, অলমোস্ট 60% টিকিট অনলাইনে কেটেছেন। সো আমাদের ডিফারেন্ট ডিফারেন্ট সিটি থেকে আমাদের গেস্টরা আসছেন এবং আমাদের শো আজকে হাউসফুল হচ্ছে, অলরেডি হয়ে গেছে। সো আমার বিশ্বাস যেটা হচ্ছে যে সোলস 12 বছর পর নিউ ইয়র্কে আসছেন এবং সোলসের আমাদের এই ট্যুরে টোটাল 14টা শো উনি অলরেডি করেছেন, এটা হলো 15 নম্বর শো।
আমি ভুলে যাই তুমি আমার তুমি আমার।